হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে দেখছো আশা করছি প্রত্যেককে খুব ভালো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করো আর কমেন্টে জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। আমিও তোমাদের সঙ্গে খুব যেন তাড়াতাড়ি বন্ধু হয়ে যেতে পারি। তো চলো, আজকে সকালে উঠে কিন্তু অলরেডি ব্রেকফাস্ট লাঞ্চ সব হয়ে গেছে, বুঝতেই পারছো। হাজব্যান্ডও এই যে অফিস বেরিয়ে গেল। আর আজকের ওয়েদারটা কিন্তু মারাত্মক অসাধারণ। এই যে কটা দিন ধরে দুটো সপ্তাহ কেমন যেন প্রচণ্ড গরম, আজকেও গরমটা রয়েছে, তবে ওয়েদারটা কেমন যেন একটা ম্যাড়মেড়ে ছিল। আজকের ওয়েদার কিন্তু দেখতেই পেলে কি সুন্দর ঝকঝকে রোদ বেরিয়েছে। দেখে ভালো লাগলেও গায়ে কিন্তু বিশাল অস্বস্তি ফিল হচ্ছে, গরম তো তাই আর কি। আর এই তো যখন চলে গেছে, সকালে উঠে এই কাজগুলো আর করা হয়ে ওঠেনি। এই যে গতকাল রাত্রে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো আর রাখা হয়নি, তো এখন রেখে নিলাম। আর ওই চিরাচরিত আমার লেবু জল, সাথে একটু আজকে মধু দিয়েছি। কোনোদিন মধু দিই, কোনোদিন একটু নুন দিই, যেদিন যেমন আর কি। গুড মর্নিং এভরিওয়ান, লেবু জল নিয়ে বসছি। সবাই জানো যে লেবু জল আমি খাই সকালবেলা। কোনো কোনো দিন স্কিপ হয়ে যায়, কিন্তু বেশিরভাগটা দিনই খাই আমি। আর আজকে জানো তো আমার একজনের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো ওর বাড়িতে আমার একারই, হাজব্যান্ড তো বেরিয়ে গেল, ও আমাকে কালকেই ডেকেছিল, তো আজকে ওর বাড়িতে যাব, দুপুরে খাওয়া দাওয়া করবো অ্যাকচুয়ালি। তো ওই জন্য আজকে ভেবেছি তেমন কিছু কাজ নেই, তো ঘরের বাকি কাজকর্মগুলো করে নেবো। কিছু কিছু কাজ এমন আছে যেটা অনেকদিন ধরে করবো ভাবছি কিন্তু করা হয়ে উঠছে না, তো পেন্ডিং রয়েছে, তো এই সময় করে নেব। তো তাড়াতাড়ি করে এটা খাবো, আর ঘরের টুকটাক কাজকর্মগুলো আছে সেগুলো করে নিয়ে তারপর ওই কাজটা করব। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। হ্যাঁ, আর আজকে কিন্তু একটুও বসার সময় নেই, আজকে খুব ব্যস্ততার মধ্যে সব কিছু কাজ করে ফেলবো। আর যেহেতু একটা এক্সট্রা কাজ করবো ওই জন্য এসব কাজে একটু তাড়াহুড়োই করছি। আর বান্ধবী বলেছে যেন আমি খুব তাড়াতাড়ি ওদের বাড়িতে চলে যাই, না হলে ও কিন্তু খুব রাগ করবে আর কি। যাই হোক, আর এখন চলে এসেছি বিছানা গুছোতে। যবে থেকে এই ঝাড়ুটা কিনেছি না, আমার কী যে সুবিধে হয়েছে। আগে যখন বিছানাটা একটু নোংরা হয়ে যেত, বেডশিটটা খুলে দিয়ে আবার ভালো করে ঝেড়ে তারপরে আবার পাতাতাম, কত অসুবিধে হতো। এই যবে থেকে ঝাড়ুটা এসছে খুব সুবিধে হয়েছে আমার। যাই হোক, বিছানাটা গুছিয়ে গুছিয়ে ফেলেছি। আর না, উপরে যে লাইটটা ছিল ওটা জ্বালাতে ভুলে গেছিলাম, লাস্টে জ্বালিয়েছি। তারপরে চলে এসেছি এই তো আমার ওই টেবিলটাকে একটু গুছোতে। এখানে তেমনভাবে গুছোতে হয় না, হালকা একটু মুছে দিই। আর ভালো করে সাবধানে হালকা হাতে না একটু ঠিক করে মুছতে হয়, না হলে একটু যদি এদিক ওদিক নখ বা কোনো কিছু লেগে যায় সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। আর এই তো যে কাজটা বলেছিলাম যে আজকে করব বলে, সেটা হচ্ছে এই যে ছোট্ট একটা আলমারি, যেখানে আমার সমস্ত গ্রোসারি না খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি। তো এই জায়গাটা আমি কবে থেকে ভাবছিলাম যে একটু ভালো করে গুছোবো, কিন্তু সেই সময় আর সুযোগ কোনোটাই আমার হচ্ছিল না। তো আজকে যেই আমি সুযোগটা পেয়েছি, তো ভাবলাম আজকে আগেই কাজটা করব, তবে বাকি মানে পরে বাকি কাজটা আর কি, যেহেতু আজকে রান্নার পাট একদম চুকিয়ে গেছে তাই। তো সবার প্রথমে আমি এটাকে আগে ভালো করে মুছে নেব। আগে জানো তো এখানে উপরে হালকা একটু ওই যে রুটি বেলার সময় যে আটাটার দরকার হয়, যে একটা কৌটোতে রাখতাম আর কি, সে যতবার রাখতে যেতাম না ততবার ওরকম গুঁড়োগুলো পড়তো। তো আজ থেকে ভেবেছি এখানে আর এটা রাখবো না, খুব গুঁড়ো পড়ে জানো তো। আর এটা তো কাঁচের, এইখানে না মাঝে মধ্যে ওই হাত লেগে কেমন যেন একটা দাগ বসে যায়, বারবার উঠাতে গেলেও তেমনভাবে উঠতে চায় না। আর এই দেখো কত জিনিস নামিয়েছি, এত বক্স ছিল আর এত নোংরা ছিল সে আর বলার নয়। তবে কিছু কিছু জিনিস ফুরিয়ে গেছে, এখন কৌটোতে ঢুকিয়ে রাখবো। আর এই বিস্কিটটা না একদম ফুরিয়ে গেছিলো, তো তাই ভাবলাম আজকে দু প্যাকেট বিস্কিট একসঙ্গেই ঢুকিয়ে দিই। আর এই বক্সটা এত ভালো, একসঙ্গে তিনটে প্যাকেট বিস্কিট এরকম ঢুকে যায়, একটু আস্তে আস্তে এইভাবে একটু ঝেঁকে ঝেঁকে রেখে রাখলে হয়ে যায় আর কি। আর এটা তো সেই দাইসো থেকে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি আগে। আর আজকে এই গ্রসারি অর্গানাইজ করার না একটা বড় কারণ হলো কি বলতো, যখন এগুলো ঢালতে যাই বক্সগুলোতে, তো একসঙ্গে তো একটা প্যাকেটই তো একটা বক্সে হয়ে যায় না, দুটো বক্স লাগে। তো সেই সূত্রে আমি জানি যে জিনিসটা আছে, কিন্তু কোথায় আছে না খুঁজে পাই না সবসময়, এক রঙের বক্স তো। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ওই রান্নার সময় এত তাড়াহুড়ো তো না, একটা আনতে গিয়ে আর একটা জায়গায় রেখে দিই, জিনিসটাকে ঠিক জায়গায় রাখি না, তো সেই সূত্রে না কোথায় কোনটা রেখেছি একদম মনে থাকে না আর কি। আর দেখো এই রাজমাটা শেষ হয়ে গেছে, কালোটা, আর এটা কালো নয় হালকা একটু ব্রাউন কালার বলবো। তো এটা একটা বক্সে এলো না, তো ভাবছিলাম যে চলে আসবে যেভাবে হোক, কিন্তু এলো না, ওই দুটো বক্সেই রাখলাম আর কি। তো এইভাবে জিনিসগুলোকে গুছিয়ে রাখি। আর এগুলো কী বলো তো, তোমরা তো দেখেইছো, অনেকবার দেখিয়েছি তোমাদেরকে, এগুলো হচ্ছে সেই দইয়ের বক্স আর কি। তো এই বক্সগুলো এত ভালো, আমি এগুলোতেই সমস্ত কিছু গুছিয়ে রাখি, তবে প্রতি 2 মাস অন্তর অন্তর একবার করে চেঞ্জ করে দিই। তো যখন আমি আমার এই সংসারটা, ছোট্ট সংসারটা যখন শুরু করেছিলাম জাপানে এসে, তখন কিন্তু একদম আমি শূন্য হাতে এসেছিলাম, আমার কাছে কিচ্ছু ছিল না। আমি ঘর থেকে একটা কিচ্ছু বক্স বলো কিচ্ছু নিয়ে আসেনি। এখানে এসে আমি রাবার ব্যান্ড কিনেছিলাম আর ভেবেছিলাম গ্রোসারির প্যাকেটগুলোকে রাবার ব্যান্ডে ভালো করে টাইট করে রাখবো, তাই করতাম কিন্তু প্রথম প্রথম। তারপর যখন ওই দই, মাখন, জ্যাম, জেলি যা কিছু বক্স আসতে আসতে শুরু করলো, তখন সেগুলোতে আস্তে আস্তে একটু একটু করে জিনিস রাখতে শুরু করলাম। আর এই যে দেখছো যত আমার জ্যাম মানে কেচাপের যে বক্সগুলো দেখালাম, জ্যামের আগে এরকম ছোটো ছোটো জ্যাম আসতো, তো এই সব কিছুতে রাখতে শুরু করেছি, এগুলো একটাও ফেলিনি। আর এই যে দইয়ের বক্সগুলোর উপর আমার এত মায়া পড়ে গেছে না, এগুলো এত সুন্দর আমি ফেলতেও পারি না। এখন তো এত হয়ে গেছে, মাঝে মধ্যে ভাবি যে কবে ফেলবো, আমাকে মনে হয় এবার ফেলতেই হবে আর কি। যাই হোক, এগুলোর উপর আমি একটা করে পেপার বিছিয়ে দিয়ে তারপরে জিনিসগুলো রাখছি। অ্যাকচুয়ালি এটা তো ভাড়া বাড়ি, যদি কিছু খারাপ হয়ে যায় তখন আমাদেরকেই পয়সা দিতে হবে। তো সেজন্য আমি কী করি বলো তো, একটা করে পেপার বিছিয়ে দিই, তাতে কোনো জিনিস যদি কখনো পড়েও যায় তাতে যেন কালারটা বা কোনো কিছু যেন নিচে না লেগে যায় আর কি, তাতে কী হবে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো সেটা যাতে না হয় তার জন্য এইভাবে বিছিয়ে রাখি। এবার সমস্ত জিনিস এক এক করে এভাবে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখানে যে আমার মশলাগুলো প্রতিদিন দরকার পড়ে না, কোনো কোনো সময় দরকার পড়ে, সেগুলো আমি এইখানে একটা জায়গায় গুছিয়ে রাখলাম। আর যেগুলো প্রতিদিন দরকার পড়ে সেগুলো ওই কিচেনের নিচে যে ওয়ার্ড্রপটা আছে ওইখানটায় রাখি আর কি। আর এই দেখো আমার জিনিসগুলো গোছানো হয়ে গেছে। আর যে আচারগুলো ছিল সেগুলো আমি এখন এখানে রাখছি। তার পাশে একটা টিস্যু পেপার রেখেছি, আর কিছু ওই ক্রকারির সেটগুলো সেটা রেখেছি আর কি। গুছিয়ে দেওয়ার পর না এত ভালো লাগছে, আজকে নিজেকে খুব শান্তি মনে হচ্ছে আর কি। কবে থেকে ভাবছিলাম তো তাই। আর এই দুটো ড্রয়ার দেখে আমার কী যে রাগ ধরে মাঝে মধ্যে আর বলার নয়। কবে থেকে ভাবছিলাম এখানে না সেই ধনে, মৌরি, আজওয়াইন এগুলোর প্যাকেট ছিল, আর এগুলো হচ্ছে সে একটা মশলার প্যাকেট, ওই যে ওয়াইওয়াইয়ের মধ্যে একটা মশলা থাকে, অনেকে জানো হয়তো, সেই মশলাগুলো খাওয়া হয় না, তো আমি রেখে দিই এরকম করে মাঝে মধ্যে ওই তরকারিতে ইউজ করি আর কি। তো এখানে আমি ভালো করে ড্রয়ারটাকে মুছে দিয়ে একটা পেপার বিছিয়ে দিয়েছি। আর এগুলো হচ্ছে সেই একটা প্লাস্টিকের এইরকম বক্সগুলো। তো যত আমার বিস্কিট আসে না, বিস্কিটের মধ্যে বা যখন কোনো ফল বা সবজি আনি সেটার মধ্যেও থাকে আর কি, এগুলোর মধ্যে থাকে। তো সেগুলো আমি কখনো ফেলি না, এরকম গুছিয়ে রাখি। তো মাঝে মধ্যে আমার কিন্তু বেশ ইউজ হয়ে যায় অর্গানাইজ হিসাবে। তো দেখো এখানে আমি একটা টিপস বলতে পারবো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি যে বাড়িতে যদি কখনো এরকম কোনো কিছু বক্স আসে কখনো ফেলে দিও না, তোমরা কিন্তু এগুলোকে গুছিয়ে রেখো, দেখবে প্রয়োজন অনুসারে তোমরা নিজেদের মতো করে ব্যবহার করতে পারবে। যেমন আজকে আমি করলাম, অনেকদিন আগে বলেছিলাম যে এই বক্সগুলোকে আমি ফেলি না, এগুলোর কিছু ব্যবহার করি। তো এভাবেই আমি সবসময় ইউজ করে থাকি, এমনকি ক্রাফটের কাজেও আমি ব্যবহার করে থাকি। আর এবার এই জায়গাটাকে ভালো করে ক্লিন করে ফেলেছি। আর যখন জিনিসপত্র নামাচ্ছিলাম না, তো ওই বলেছিলাম না একটা ছোট্ট কৌটোতে আমি কিছু আটা রাখি, সেই আটাটা পড়ে গেছিলো। তো কাজ করতে করতে এই আটার গুঁড়োগুলো পায়ে লেগে লেগে গোটাটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তার সঙ্গেই দুটো যে পাপোশ ছিল সেগুলো তো একদম সাদা হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম যে একটু ঝেড়ে দিলেই হয়ে যাবে, কিন্তু দেখছি যত ঝাড়ছি যেন তত বেরোচ্ছে আর কি। তো ভাবলাম একটু ভালো করে ঝেড়ে দিয়ে একদম ধুয়েই নিয়ে চলে আসবো আর কি। আর তার সঙ্গে গোটাটা পায়ে পায়ে হয়ে গেছে, তো ভালো করে ঝাড়ু দেওয়ার পরেও যেন মনে হচ্ছে একবার করে মুছে দিলে ভালো হতো। তো মুছে টুছে দিয়ে এই দেখো জায়গাটা এত সুন্দর অর্গানাইজড লাগছে, আর দুটো ড্রয়ারও কিন্তু বেশ অর্গানাইজড রয়েছে। আর তার সঙ্গে ওই যে আটার যে বক্সটা, ওটা আর কিন্তু উপরে রাখলাম না, নিচেই রেখে দিয়েছি যাতে গুঁড়োগুলো আর উপরে না যায় আর কি। আর তারপরে এই তো স্নান টান সারা হয়ে গেছে। আর এই যে আমি পাপোশগুলো পরিষ্কার করেছিলাম এগুলো মিলে দিয়েছি। আর দেখো বান্ধবীর বাড়িতে প্রথমবার যাচ্ছি, যদি খালি হাতে যাই তাহলে তো মোটেও ভালো লাগে না, তাই ভাবছিলাম কিছু একটা কিনেই দেবো, কিন্তু সেই সময়টা আর কিছুতেই হয়নি, গতকাল রাত্রেই তো ফিক্স হয়েছে। তাই তো হাজব্যান্ড বলল তুমি তো এই ক্রোচেটের কাজগুলো জানো, শিখছো আর সুন্দরভাবে বানাচ্ছ, তো তুমি এটা দিতেই পারো, নিজের হাতে বানানো জিনিসের মূল্য কিন্তু অনেক বেশি। তো তাই ভাবলাম অলরেডি এটা আগে থেকে বানানো ছিল, কিন্তু আমার ইচ্ছে ছিল ওই হালকা যে পিঙ্ক আর গ্রিন কালারের মিক্সারটা, ওটা বেশি পছন্দ ছিল, কিন্তু ওটা না কমপ্লিট করে উঠতে পারলিনি, তাই ভাবলাম যে এটাই দেবো। আর বান্ধবী পেয়ে এত খুশি, এত খুশি, ও তো বললো ও আমার কাছ থেকে এটা শিখতেও চায়। তাই আমি বললাম ঠিক আছে, অবশ্যই শিখিয়ে দেবো। আর তার সঙ্গে একটা দিয়েছি এই চকলেটটা। তো অনেকেই তো জানো আমি বাড়িতে প্রায় সময় চকলেট কিনে রাখি, তো এটা আমার আজকে বেশ একটা সুবিধে হয়ে গেছে আর কি। চলো সব কিছু এখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর আমিও একদম রেডি হয়ে গেছি, দিয়ে বেরিয়েও পড়েছি। তো চলো এবার যাওয়া যাক, আজকে মনে হয় আসতে অনেকখানি লেটও হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।